ধানমন্ডি শংকর, মানে আমার বাসা হচ্ছে ধানমন্ডির ভিতরে ঢালাই কারখানা পাঁচছালা গলি, আমি ওদিকে যাব। আমি আপনাদের সাথে একটা লাইভ শেয়ার করলাম আমাদের, আর ক্যামেরাটা আমার ভাতিজা ধরবো। আমরা এখন বনানী থেকে শঙ্করের উদ্দেশ্যে রওনা দিলাম। ডাইনে হচ্ছে এয়ারপোর্টের route, ডানে দেখা, ডানে হচ্ছে এয়ারপোর্টের route. এই রুটটা আর বামে গেছে হলো মহাখালীর দিকে। আমরা এখন মহাখালীর দিকে রওনা দিব। সামনে যে elevated Express হয়ে উঠবো, এটা হচ্ছে বনানী সিগন্যাল। সামনে যেটা সিগন্যাল সেটা হচ্ছে বনানী সিগন্যাল বলে। ভালোবাসা ছাড়া জানি হয় না জানি। এখন আমরা আছি বনানী সিগন্যাল, এটা হচ্ছে বনানী সিগন্যাল। বামে যে রাস্তাটা গেছে, বামে একটু বামে দেখা, হ্যাঁ, ওই রাস্তাটা যেটা গেছে ওটা হচ্ছে গুলশানের রাস্তা, গুলশান 2 নম্বর। আর আমরা যাব, হ্যাঁ, বাম দিকে যে গাড়িগুলো ঢুকতেছে ওটা হলো গুলশান 2 নম্বরের রাস্তা। আর আমরা সামান দিকে যাব। দেখেন সামনে বনানী সিগন্যালে একটু জাম পড়ছে। এই যে বামের রাস্তাটাই হচ্ছে গুলশানের রাস্তা, এটাই হচ্ছে গুলশানের রাস্তা। বামে যে রাস্তাটা গেছে গুলশান থেকে, বনানী থেকে গুলশান দিয়ে গেছে। আর বামের রাস্তার নাম হচ্ছে কামাল আতাতুর্ক। আমরা এখন সোজা যাচ্ছি, সোজা গেলে হচ্ছে, সামনে গেলে হচ্ছে Mohakhali flyover, Mohakhali rail crossing. সোজা গেলে হচ্ছে, এই সোজা গেলেই নাবিস্কো, তারপরে তেজগাঁও শিল্পনগরী এলাকা সোজা, একদম সোজা গেলে তারপর হচ্ছে মগবাজার। আর আমরা সামনে যে একটু বাম দিয়ে elevated Express হাইওয়ে ওটা উঠে যাব, ওটা উঠে যে আমি একদম ফার্ম গেট নামবো। এই বামে যে রুটটা গেছে এই রুটটাও হচ্ছে বনানীর দিকে গেছে, এটাও বনানীর একটা route, বামের রুটটা। এটা হচ্ছে বনানীর route. এই যে এখন আমি আস্তে করে বামের দিকে যাব, বামের দিকে যা elevated Express হয়ে উঠে যাব। টোল প্লাজার জন্য সিরিয়াল। এই সামনে হচ্ছে টোল প্লাজা, আর ওই টোল প্লাজার উপরে লেখা আছে যে এখানে উঠলে 80 টাকা। এর আগেও আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, মানে 16 সিটের গাড়ি উঠলে 160 টাকা, আর একটু বড় গাড়ি উঠলে হচ্ছে 320 টাকা। আর যেহেতু আমার প্রাইভেট car, আমার প্রাইভেট কারেরই হচ্ছে টুল ফ্রি হচ্ছে 80 টাকা। আর এই যে ডাইনে দেখতে পাচ্ছেন ডাইনের যে রাস্তাটা, আর ওই ভিতরের যে রাস্তাটা গিয়েছে ওই যে ভিতর দিকে, ওই রাস্তাটা হচ্ছে আপনার ইয়ের ওই ভিতরে হলো ক্যান্টনমেন্ট এলাকা। ওই জাহাঙ্গীর গেট দিয়ে যে ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকে ওটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা। আর আমরা এই যে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি টোল প্লাজার দিকে। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আমাদের সাথে একজন যুক্ত আছেন, কোথা থেকে যুক্ত ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানান, লাইভটা দেখছেন। Sofikul Share ইউটিউব চ্যানেল নতুন, মানে কালকে দুইটা লাইভ করেছি, আজকে এটা আমার তৃতীয় লাইভ হচ্ছে। আর এই যে এভাবেই টুল প্লাজায় টুল দিবেন। আগে ওই পাশে বক্স ছিল, মানে ছাত্র আন্দোলনের পরে টুল প্লাজা হালকা একটু ক্ষতিগ্রস্ত হওয়ার পরে এইভাবে বাইরে বসে বসে টুল প্লাজা টুল নেয়। দেন রাখেন।
420 টাকা দিয়ে 420।
সামান দিছে
100 টাকা।
80 টাকা। এই যে আগে টুল প্লাজা নিত এই জায়গায়, আগে টুল প্লাজা ছিল এখানে, এখানে হালকা একটু ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সাময়িকভাবে বন্ধ আছে, হয়তো আবারও এই টুল প্লাজা চালু হয়ে যাবে। যাই হোক, উঠে গেলাম elevated Express ওয়ে। এটা ঢাকার সবথেকে মানে ঢাকা শহরে জাম মুক্ত করার জন্য, মানে এয়ারপোর্টের মানে উত্তরার ওদিক থেকে, মানে আমার মনে হয় গাজীপুরা যেটাকে বলে টঙ্গী, ওই দিক থেকে এই এক্সপ্রেস ওয়েটা একটানে এখানে উঠলে একটানে যাওয়া জায়গা একদম ফার্ম গেট, মানে অনেক দূর পর্যন্ত যাওয়া যায় এই এক্সপ্রেস ওয়ে উঠলে।
দুইজন যুক্ত।
এই যে এটাই হচ্ছে এক্সপ্রেস ওয়ে। এই উঠে গেলাম সোজা আমরা গেটের দিকে, আর সামনে যায় বামে নামলেই হচ্ছে মহাখালী। দেখেন রাস্তাটা কত সুন্দর, মানে একদম ঝকঝকে চকচকে রাস্তা। জানি না আপনাদের কেমন লাগতেছে ভিডিওটা, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। আমাদের সাথে একজন যুক্ত আছেন, আমি আছি ঢাকার সবচেয়ে সুন্দর রাস্তা এক্সপ্রেস হাইওয়ে, মানে যেটাকে বলে elevated Express. ওই সামনে বামে হচ্ছে মহাখালী নামার, আর সোজা বামে যাইতে পারবেন হাতির ঝিল, মহাখালী। আর আমরা যাব সোজা ফার্ম গেটের দিকে। এইভাবে এক্সপ্রেস হয়ে আপনারা যদি যেতে চান মগবাজার, তারপরে এই রাস্তা, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মাঝেই যাচ্ছি। আমাদের লাইভে একজন যুক্ত আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। দেখেন এখানে গাড়ির চলার নিয়ম হচ্ছে মানে কিলোমিটার পার প্রতি, মানে যাব হলো 60-এ। এই দেখেন আমরা আছি সাইডে আছি, আর এখানে নিয়ম যেটা সাইনবোর্ডে লেখা আছে 60-এর উপর যাবেন না। অনেকে চালাইতেছে 100-র উপরে, আছে 80, 90, যে যেভাবে পারে। এই যে আমি বাম দিকেই সামনে যাব, বাম দিকেই হচ্ছে ফার্ম গেট। আসলে গুড়ি গুড়ি বৃষ্টিতে এইভাবে গাড়ি চালাতে ভালোই লাগতেছে।
গাড়ি চালাও, গাড়ি চালাও জোরে।
সামনেই হচ্ছে ফার্ম গেট, ফার্ম গেটে আমরা বামে নেমে যাব। আর সোজা গেছে হলো এই হাতির ঝিল, মানে সোজা যারা যায় নামবো, যায় হাতির ঝিলের দিকে যায় নামতে পারবো। আর আমরা বামে যাব ফার্ম গেট।
তুমসা কোই প্যারা কোই মাসুম নাহি হ্যায়। এই যে বামেই হচ্ছে তেজগাঁও শিল্পনগরী এলাকা, প্রচুর কন্টেনার। আমি এর আগে ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, আর আজকে লাইভে আসলাম। এই বনানী থেকেই আমি যাচ্ছি হইলো আমার মসজিদ। এই যে আমরা ফার্ম গেট, এটা আমরা যেটা যাইতেছি এটা হচ্ছে ফার্ম গেট বাস স্টেশন। আর আমরা ফার্ম গেট মানে যেটা যে তেজগাঁও বিশ্ববিদ্যালয় কলেজ আছে, কলেজের সামনে নামবো। তোমারে হট যে তো জুলে না পরে। এই যে আমরা এখন ফার্ম গেট নামছি, বামে হচ্ছে তেজগাঁও কলেজ, মানে যেটা ফার্ম গেট অবস্থিত তেজগাঁও কলেজ। এই যে আমরা ফার্ম গেট নেমে গেলাম। ঢাকায় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সকাল থেকে ভারী বৃষ্টি হচ্ছে, মানে মাঝে মাঝে ভারী বৃষ্টি হইতেছে, আর এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। আর দেখেন ঢাকার পরিবেশ কিভাবে নষ্ট করে, রাস্তার ধারে বসে বসে প্রস্রাব করতেছে। আর আমাদের সাথে একজন যুক্ত আছেন, লাইভটা দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান। আর আমার সাথে আছেন আমার ভাতিজা মিদু। আমরা এখন ফার্ম গেট পার হইয়া যেটাকে বলে এই সংসদ ভবনের কোনা খেজুর বাগান যেটাকে বলে, আমরা এখন এই খেজুর বাগানের সামনের দিকে আছি। তুনহারে হুটু তু মিদু, এখন তুমি ধরো মোবাইল সোজা, হ্যাঁ ইয়েস। রাস্তা ডাইনের যে রাস্তাটা গেছে, আগে।